Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি আর সুস্থ আছি। আজ আরেকটি নতুন ভিডিওতে নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ সকাল সাতটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে ওই যে বাসি কাজগুলো তো শাশুড়ি মা সেরে দিয়েছে। এখন ফ্রেশ হয়ে আমি ব্রেকফাস্টটা রেডি করতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টটা একটু সিম্পল ধরনের করলাম। আজকে গোলা রুটি করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর আমার জন্য চিনি দিয়ে গোলা রুটি করে নিলাম, কারণ আমার না পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি খেতে ভালো লাগে না, তার জন্য আমার জন্য একটু চিনি দিয়ে গোলা রুটিটা করেছি, আর সঙ্গে করেছি চা। এইটাই আজকে আমাদের ব্রেকফাস্টে খাওয়া হবে। চলো তাহলে ঝটপট করে সবগুলো গোলা রুটিকে বানিয়ে নিই। এই যে এক এক করে সব গোলা রুটিগুলো ভেজে নিয়েছি। এই যে দেখো কতগুলো গোলা রুটি হয়েছে। ওদিকে তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে। এখন চলে এসেছি আবার রুমে বেডটাকে গুছাতে। এই যে দেখো বেডরুমের কি অবস্থা, সারা দিন খালি বেডটাকেই ক্লিন করতে হয়। সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি, চার পাঁচবার দিনে বেডটা ক্লিন হয়েই থাকে আমার। আর এখন সকাল সকাল তো সকাল সকাল একটু বেডটা বেশি একটু নোংরা হয়ে থাকে, আর এটাকে গুছাতে দশ মিনিট লেগেই যায়। আর আজকে একটু বেশি সময় লাগবে, কারণ এই যে আমার বেডে যে মানে তুষকের উপরে এই যে একটা কম্বল পাতা আছে, আজকে এটাকে ভাবছি একটু তুলে নেব আর একটু ধুয়ে দেব, কারণ এটা একটু নোংরা হয়েছে। এটার বেডশিটের নিচে পাতা থাকে, এটা তার জন্য ধুলা ধুলা হয়ে থাকে। সবসময় তো আর এটা ধোয়া সম্ভব হয় না, তার জন্য আজকে রোদটাও উঠেছে, ভাবছি আজকে তাহলে ধুয়ে নেই। আর সাথে সাথে বেডটাও একটু ভালো করে ক্লিন করে নেব। এদিকে আমার বেডটাও গুছানো হয়ে গিয়েছে, আর এই যে ড্রেসিং টেবিলটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। সকাল সকাল যেন এত কাজ থাকে, ভগবান আরও যদি দুটো হাত দিত এক্সট্রা তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো, কারণ দুটো হাত দিয়ে এতগুলো কাজ একবারে করা কিন্তু কখনোই সম্ভব হয় না। আর মাঝে মাঝে কোনো কোনো কাজগুলো বাদ দিতে হয়। এখন ঘরগুলোকে ভালো করে মুছে নেব।
এই যে এইদিকে আমার ঘর মোছাও প্রায় হয়ে গিয়েছে আর স্নানও হয়ে গিয়েছে এখন আমার, আর পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে একাই কেটে রান্না করতে হবে, তার জন্য একটু সময়ও লাগবে। আর দেখো, যখন আমি একা হাতে কেটে রান্না করি তখন আমি কিভাবে রান্না করি আর তাড়াতাড়ি করার জন্য আমি কি কাজটা করি। একা রান্না করতে হচ্ছে কারণ পুচকু বাবাটা কান্না শুরু করছিল, ওকে শাশুড়ি মা একটু ঘুরতে নিয়ে গিয়েছে, তার জন্য আমি আজকে একা কেটে রান্না করব। আর মাঝে মাঝে এমনটা হয়ে থাকে। আর এইদিকে আমি ভাতটাকে বসিয়ে নিয়েছিলাম আর মাছ রান্না করব, মাছের জন্য আলুটাকেও সিদ্ধ করতে বসিয়েছিলাম। আর তার মাঝখানে আমি যেগুলো কাটার জন্য সবজি ছিল সেগুলোকে তাড়াতাড়ি করে কেটে নিয়েছিলাম। ওদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর তার মাঝখানে সবজিও কেটে নিয়েছিলাম। আর এইদিকে দুই গ্যাসে একবারে রান্নাটা বসিয়ে নিয়ে নিতে পারছি। এদিকে এক পাশে আমি ছোট মাছের জন্য, ছোট মাছটা পেঁয়াজ দিয়ে করব তো, ছোট মাছটা এক পাশে বসিয়েছি, আরেক পাশে আমি ছোট ছোট করে বেগুনগুলোকে ভাজবো, ওটাকে বসিয়ে রেখেছি। দুই দিকে একবারে আমার রান্নাটা হয়ে গেছে, আর দুটাই একবারে হয়েছে, ওটাকে নামিয়ে নিয়েছি। আর নামানোর পরে আবার দুই পাশে কড়াই বসিয়ে দিয়েছি। এক পাশে আবার চিংড়ি মাছের তরকারি করব, আর এক পাশে চিংড়ি মাছের যে খোসাগুলো ছিল সেগুলোকে বাটা করব, তার জন্য কড়াইটা বসিয়েছি। আর এইদিকে দেখো আমার সমস্ত রান্না বান্নাও হয়ে গেছে। আর এদিকে তরকারিতে ঝোলটা দিয়ে দিয়েছি। এখন এদিকে বাসনগুলো মেজে তারপরে ক্লিনিংয়ের কাজটাও করে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে দেখো এখন সন্ধ্যাও লেগে গিয়েছে প্রায়। এখন সমস্ত জামা কাপড়গুলো নিয়ে বারান্দা দিয়ে মেলে দেব, আর শুকনো জামা কাপড়গুলো গুটিয়ে রেখে দেব। এখন রাত্রি প্রায় নয়টার মতন বাজে, আর আমার হাজব্যান্ডও শপ থেকে এসে পড়েছে। আর কয়েকটা জিনিস শেষ হয়ে গিয়েছিল, এগুলোকে এখন আসার সময় নিয়ে এসেছে, এগুলোকে এখন জায়গার মতন করে রেখে দেব। কারণ এখনের কাজ যদি এখনই শেষ করে দিই তাহলে আবার মাথায় একটা টেনশন থাকবে না।
আর এইদিকে আমি ভাতটাকেও বসিয়ে রেখেছি, আর ততক্ষণে এগুলা জিনিসগুলো জায়গার মতন রেখে দেব। আর এই যে দোকান থেকে আসার সময় লিট্টি নিয়ে এসেছিল, এগুলোকে এখানে লিট্টি বলা হয়, এগুলো এখন খাওয়া হবে। বন্ধুরা, ব্লগটা বেশি বড় করব না, এইখানেই আমি ব্লগটাকে এন্ড করব। আর একটাই কথা বলবো, যে কোনো বন্ধু আমার ভিডিও যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।